আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখন হচ্ছে সপ্তম শ্রেণীর অঙ্ক করব। তো প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। তো চোদ্দো নম্বর প্রশ্নটি ছিল এ প্লাস বি, আর পরে ছিল এ মাইনাস বি। তো এই কমা পর্যন্ত এটা হচ্ছে প্রথম রাশি, আর এটা হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। তো প্রথম রাশিতে পদ আছে হচ্ছে দুইটা, প্রথম পদ হচ্ছে এ আর দ্বিতীয় পদ হচ্ছে প্লাস বি। আর দ্বিতীয় রাশিতেও পদ আছে দুইটা, প্রথমটা হচ্ছে এ, পরেরটা হচ্ছে মাইনাস বি। যেহেতু সমাধান করবো তো লিখে নিচ্ছি সমাধান। প্রথম হচ্ছে, এখন হচ্ছে প্রথম রাশি যা ছিল সেটা লিখেছি উপরে এ প্লাস বি, আর দ্বিতীয় রাশি যা ছিল সেটা নিচে লিখেছি এ মাইনাস বি। অর্থাৎ এ নিচে এ লিখেছি, বি এর নিচে বি লিখেছি। আর এটা যেহেতু বীজগণিত, তো বীজগণিতের নিয়ম হচ্ছে গুণ করার বাম পাশেরটা দিয়ে প্রথমে বাম পাশেরটাকে গুণ দিতে হয়, অর্থাৎ আগে চিহ্নের গুণ, পরে সংখ্যার গুণ, পরে অক্ষরের গুণ। এখানে যেহেতু সংখ্যা নাই তো শুধু চিহ্ন আর হচ্ছে অক্ষরের গুণ দিব। তো এখানে কোনো চিহ্ন নাই, প্লাস ধরে নিব, এখানে কোনো চিহ্ন নাই, প্লাস ধরে নিব। প্লাসে প্লাসে গুণ দিলে কিন্তু প্লাস হয়, তো সামনে প্লাস লেখার কোনো প্রয়োজন নাই। পরে এ দিয়ে এ কে গুণ দিব, এ এ গুণ দিলে হয় হচ্ছে এ স্কোয়ার। পরে এর সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, আর এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে হয় হচ্ছে প্লাস। এ দিয়ে বিকে গুণ দিলে হবে হচ্ছে এ বি। এখন হচ্ছে মাইনাস বি দিয়ে প্রথমে বাম পাশে এ কে গুণ দিব, বি এর সামনে ছিল মাইনাস আর এর সামনে কোনো চিহ্ন নাই মানে হচ্ছে প্লাস, মাইনাসে প্লাসে হয় হচ্ছে মাইনাস, বি দিয়ে এ কে গুণ দিলে হবে হচ্ছে এ বি। এখানে দেখুন প্রথম লাইনে এ বি আছে কোথায়, এখানে আছে, তো এ বির নিচে এ বি লিখবো। প্লাসে মাইনাসে ছিল হচ্ছে মাইনাস, আর বি দিয়ে এ কে গুণ দিলে হয় এ বি। তারপর হচ্ছে বি এর সামনে ছিল মাইনাস, এখানে বি এর সামনে আছে প্লাস, তো চিহ্ন চিহ্ন গুণ দিব, মাইনাসে মাইনাসে হয় হচ্ছে প্লাস, তার বি বি গুণ দিলে হয় হচ্ছে বি স্কোয়ার। উপরে যেহেতু বি স্কোয়ার নাই তো আমরা পাশে লিখবো। তো মাইনাসে প্লাসে ছিল হচ্ছে মাইনাস, বি বি গুণ দিলে হয় বি স্কোয়ার, তো আমরা পাশে লিখে দিয়েছি। তারপরে হচ্ছে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করতে হবে। এখানে দেখুন মাইনাস বি স্কোয়ার ছিল, তার উপরে কিন্তু কোনো সংখ্যা ছিল না, তো লিখবো হচ্ছে মাইনাস বি স্কোয়ার। আর এখানে উপরে দেখুন প্লাস এ বির সামনে কোনো সংখ্যা নাই, মাইনাস এ বির সামনেও নিচে কোনো সংখ্যা নাই, তো সংখ্যা না থাকলে ধরবো হচ্ছে ওয়ান আছে তার সামনে। তো যোগের আছে একটা এ বি আর বিয়োগের আছে একটা এ বি, তো যোগের একটা এবি থেকে বিয়োগের একটা এবি বাদ দিলে জিরো হয়, জিরো লেখার কোনো প্রয়োজন নাই। তারপরে এখানে ছিল এ স্কোয়ার, এ স্কোয়ার নিচে কোনো কিছুই ছিল না, তো এখানে লিখে দিব হচ্ছে এ স্কোয়ার। এখন শেষে লিখবো হচ্ছে answer, A N S. Answer পেয়েছি হচ্ছে A square minus B square. তো এটাই হচ্ছে সপ্তম শ্রেণীর চোদ্দো নম্বর অঙ্কটির সমাধান।